আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আফগান সীমান্তে ৩০ জনেরও বেশি অনুপ্রবেশকারীকে হত্যার দাবি পাকিস্তানের।
সরকারবিরোধী বিক্ষোভে উত্তাল পেরু, সহিংসতায় ৫৫ পুলিশ সহ আহত ৭৫।
গাজায় ফের অভিযান চালাতে পারে ইসরায়েল, ট্রাম্প।
পুতিন জেলেন্সকির ঘৃণাযুদ্ধ বন্ধের প্রধান বাধা, ট্রাম্প। অনির্দিষ্টকালের জন্য আফগানিস্তানের পণ্য পরিবহন স্থগিত করল পাকিস্তান। মোদির রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে চান না ট্রাম্প।
নেতানিয়াহু যুদ্ধ নয়, শান্তিকে বেশি ভয় পান, ট্রাম্পের উচিত নেতানিয়াহুকে চাপে রাখা, ইসরায়েলি সৈনিক। এবার বিস্তারিত খবর।
আফগান সীমান্তে ৩০ জনেরও বেশি অনুপ্রবেশকারীকে হত্যার দাবি পাকিস্তানের। আফগানিস্তানের সঙ্গে চরম উত্তেজনার মধ্যে প্রতিবেশী দেশটির সীমান্ত দিয়ে পাকিস্তানে প্রবেশের চেষ্টাকারী ৩০ জনেরও বেশি অনুপ্রবেশকারীকে হত্যা করার দাবি করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। বৃহস্পতিবার ১৬ অক্টোবর পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম পিটিভি নিউজ ও সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে ডন এই খবর জানিয়েছে। পিটিভি নিউজের সূত্র অনুযায়ী ঘটনাটি ঘটেছে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার মোহমান জেলায়। এই জেলার সীমান্ত দিয়ে বহু জঙ্গি পাকিস্তানে প্রবেশের চেষ্টা করেছিল। কর্মকর্তারা জানিয়েছেন, জেলাটির বাহাদুর কালাইয়ের পর্বতময় খোর এলাকার কাছে জঙ্গিদের একটি বড় দলকে দেখা যাওয়ার গোয়েন্দা তথ্য পাওয়ার পর এই অভিযানটি চালানো হয়। কর্মকর্তারা বলেন, নিরাপত্তা বাহিনী দ্রুত ওই এলাকাটি ঘেরাও করে ব্যাপক একটি অভিযান চালায়। পিটিভি বলছে, এই ঘটনায় অন্তত ৩০ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। তবে স্থানীয় সূত্রগুলো ডনকে জানিয়েছে, নিহতের সংখ্যা আরও বেশি হতে পারে। এই ঘটনার বিষয়ে পাকিস্তান সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ আইএসপিআর কোনো তথ্য জানায়নি। পিটিভি বলেছে, আফগানিস্তানের তালেবান সরকার পাকিস্তানের ভূখণ্ডে হামলা চালানোর চেষ্টায় ব্যর্থ হয়ে এখন প্রতিশোধ নেবার জন্য জঙ্গিদের ওপর নির্ভর করছে এবং এই ঘটনাটি সেই বিষয়কেই তুলে ধরেছে। সূত্র ডন।
সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল পেরু, সহিংসতায় 55 পুলিশ সহ আহত 75। লাতিন আমেরিকার দেশ পেরুতে বিক্ষোভ সহিংসতায় 75 জন আহত হয়েছে। এদের মধ্যে 55 জন পুলিশ সদস্য এবং 20 জন বেসামরিক নাগরিক। দেশটির নবনিযুক্ত প্রেসিডেন্ট জোসে জেরি এ তথ্য নিশ্চিত করেছেন। এক সপ্তাহেরও কম সময় আগে দেশের শীর্ষ পদের দায়িত্ব গ্রহণ করেন তিনি। খবর এএফপির। এর আগে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডিনা বোলুয়ার্তে অভিশংসনের মুখোমুখি হয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হন। জেরি সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, 55 জন পুলিশ কর্মকর্তা আহত এবং 20 জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। দক্ষিণ আমেরিকার দেশটির রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে হাজার হাজার মানুষ রাজধানী লিমায় বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। রাজধানী লিমা এবং আরও বেশ কয়েকটি শহরে তরুণদের নেতৃত্বে বিক্ষোভে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। সংকট সমাধানে কর্তৃপক্ষের ব্যর্থতার কারণে হতাশা ও ক্ষোভ থেকেই সরকার বিরোধী বিক্ষোভের সূত্রপাত হয়। কয়েক সপ্তাহ ধরে দেশজুড়ে বিক্ষোভের সংখ্যা ছড়িয়ে পড়েছে। আইন প্রণেতারা গত শুক্রবার তৎকালীন প্রেসিডেন্ট ডিনা বোলুয়ার্তে থেকে অভিশংসনের পক্ষে ভোট দেন, যাকে সমালোচকরা এই সংকটের জন্য দায়ী করে আসছেন। কংগ্রেসের নেতা হিসেবে দায়িত্ব পালনকারী ডানপন্থী রাজনীতিবিদ জেরি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন। আগামী বছরের এপ্রিলে দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। তরুণদের নেতৃত্ব, শিল্পী গোষ্ঠী এবং শ্রমিক ইউনিয়ন বুধবারের এই সমাবেশের আয়োজন করেছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিছু বিক্ষোভকারী কংগ্রেসের চারপাশের নিরাপত্তা বাধা ভেঙে ফেলার চেষ্টা করে। কেউ কেউ পাথর ছুঁড়ে মারে এবং আতশবাজি জ্বালিয়েছে। এদিকে দাঙ্গা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঁদানে গ্যাস ছুড়েছে পুলিশ। 49 বছর বয়সী ফ্রিল্যান্সার আমান্ডা মেজা কংগ্রেসের দিকে মিছিল করার সময় এএফপিকে বলেন, আমি মনে করি সাধারণ মানুষের অসন্তোষ রয়ে গেছে, কারণ কিছুই করা হয়নি, রাষ্ট্রের কাছ থেকে কোনো নিরাপত্তা পাওয়া যাচ্ছে না। চাঁদাবাজি, খুন পেরুতে ব্যাপকভাবে বেড়ে গেছে। দেশজুড়ে চাঁদাবাজি এবং চুক্তিভিত্তিক হত্যাকাণ্ড দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে।
পুতিন জেলেন্সকির ঘৃণাযুদ্ধ বন্ধের প্রধান বাধা ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যকার গভীর ঘৃণাই ইউক্রেন যুদ্ধ বন্ধের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় সময় বুধবার 15 অক্টোবর এক নৈশভোজে বক্তৃতা দেওয়ার সময় একথা বলেন তিনি। এই সময় মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভেবেছিলাম আমরা একটা চুক্তিতে পৌঁছেছি। দুই নেতার অর্থাৎ পুতিন ও জেলেন্সকির মধ্যে ঘৃণাটা অনেক বেশি এবং সেটাই বড় বাধা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, আমি সত্যি ভেবেছিলাম 2 মাস আগে একটা সমাধান হয়ে গেছে। ভাবা যায় আমি মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপন করেছি, অথচ এই দুজনকে বোঝাতে পারছি না। তবে আমি বিশ্বাস করি আমরা এটা পারব। ট্রাম্প জানান, এই যুদ্ধ তিনি এক সপ্তাহের মধ্যে শেষ করতে পারতেন, কিন্তু এখন সেটা চতুর্থ বছরে গড়িয়েছে। রুশ প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, এটা পুতিনের ভাবমূর্তিতে ভালো দেখায় না। আমরা শুধু চাই পুতিন এই যুদ্ধ থামান, ইউক্রেনীয়দের হত্যা বন্ধ করুন, রাশিয়ানদের মৃত্যু বন্ধ করুন। আবার বলছি, এটাকে ভালো দেখায় না। এটা এমন এক যুদ্ধ যা তিনি এক সপ্তাহে জিততে পারতেন, কিন্তু এখন সেটা চতুর্থ বছরে গড়িয়েছে। তথ্যসূত্র এনডিটিভি।
অনির্দিষ্টকালের জন্য আফগানিস্তানের পণ্য পরিবহন স্থগিত করল পাকিস্তান। আফগানিস্তানের সঙ্গে চলমান উত্তেজনা এবং সহিংস সীমান্ত সংঘর্ষের প্রেক্ষিতে পাকিস্তান করাচির বন্দরগুলো থেকে আফগান ট্রানজিট ট্রেডের আওতায় পণ্য পরিবহন কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। ফেডারেল বোর্ড অফ রেভিনিউ FBR এর নির্দেশে বন্দর টার্মিনালগুলো ইতিমধ্যেই আফগান ট্রানজিট ট্রেডের জন্য যানবাহনে বোঝাই করা কন্টেনারগুলো নামানো শুরু করেছে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়া হয় করাচির কাস্টমস হাউসের ট্রানজিট ট্রেড সদর দপ্তরে আফগান ট্রানজিট ট্রেডের মহাপরিচালক ডিজিএর সভাপতিত্বে অনুষ্ঠিত এক বৈঠকে। দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে তীব্র উত্তেজনার প্রেক্ষাপটে এই ব্যবস্থা নেওয়া হল। গত সপ্তাহে আফগান সীমান্তে পাকিস্তানি বাহিনীর আত্মরক্ষামূলক পাল্টা আক্রমণের পর সংঘর্ষ শুরু হয়, যেখানে তেহরিকে তালিবান পাকিস্তান, টিটিপি এবং আফগান তালিবানের সশস্ত্র সদস্যরা জড়িত ছিল। এই সংঘর্ষের সময় পাকিস্তান আফগান ভূখণ্ডে অবস্থিত তালিবান ঘাঁটি, পোস্ট, উগ্রপন্থীদের প্রশিক্ষণ কেন্দ্র এবং সমর্থন নেটওয়ার্কের উপর নির্ভুল হামলা অভিযান চালায়, যেখানে 2 শতাধিক আফগান তালিবান ও সহযোগী নিহত হয়েছে বলে দাবি করা হয়। সপ্তাহেও নতুন করে লড়াই শুরু হলে পাকিস্তান আফগানিস্তানের কান্দাহার প্রদেশে গুরুত্বপূর্ণ তালিবান অবস্থানে নির্ভুল হামলা চালায়। তবে আফগান তালিবান সরকারের অনুরোধে গতকাল বুধবার উভয় পক্ষ 48 ঘণ্টার একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইসলামাবাদ ও কাবুলের মধ্যে উত্তেজনার মূল কারণ হিসেবে ধরা হচ্ছে আফগানিস্তানের পক্ষ থেকে পাকিস্তান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা না নেওয়া, বিশেষ করে পাকিস্তানে ক্রমবর্ধমান সন্ত্রাসী হামলার প্রেক্ষিতে। কাস্টমস জেনারেল অর্ডার অনুযায়ী আফগান ট্রানজিট ট্রেড অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে, কারণ কুয়েটা ও পেশোয়ারের কাস্টমস স্টেশনগুলোতে অতিরিক্ত কন্টেনার রাখার মতো আর জায়গা নেই। সমস্ত টার্মিনালকে ইতিমধ্যেই বোঝাই করা কন্টেনারগুলো নামিয়ে ফেলতে, আফগান ট্রানজিট গেট পাস বাতিল করতে এবং পরিবহন বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। করাচি বন্দর ও কাসিম বন্দরের সব টার্মিনাল আফগান ট্রানজিট ট্রেডের ক্লিয়ারেন্স কার্যক্রম বন্ধ করে দিয়েছে। কাস্টম সূত্রে জানা গেছে, সাউথ এশিয়া পাকিস্তান টার্মিনালে শত শত ট্রাক বোঝাই ট্রানজিট কন্টেনারের দীর্ঘ সারি পড়ে আছে এবং আরও বহু কন্টেনার কুয়েটা ও পেশোয়ারের পথে আটকে আছে। চালকের সীমান্ত পুনরায় খুলে দেওয়ার অপেক্ষায় রয়েছেন। সূত্র জিও নিউজ। মোদির রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে চান না ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে চাই না। সেই সঙ্গে মোদী তাকে ভালোবাসেন বলেও উল্লেখ করেছেন ট্রাম্প। বুধবার 15 অক্টোবর হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বস্ত করেছেন নয়াদিল্লি রাশিয়া থেকে আর তেল কিনবে না। তার দাবি, এই পদক্ষেপ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের শান্তি আনতে সহায়ক হবে। ট্রাম্প বলেন, মোদী একজন মহান মানুষ, তিনি ট্রাম্পকে ভালোবাসেন। সঙ্গে সঙ্গে তিনি বলেন, আমি চাই না আপনারা ভালোবাসেন কথাটির অন্য মানে ভাবুন, আমি তার রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে চাই না। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমি বহু বছর ধরে ভারতকে পর্যবেক্ষণ করছি, এটি এক অবিশ্বাস্য দেশ, প্রতি বছরই নতুন নেতৃত্ব এসেছে, কেউ কয়েক মাস থেকেছে, কেউ আরও কম, কিন্তু আমার বন্ধু অনেক বছর ধরে আছেন, তিনি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ একজন নেতা। এর আগে ট্রাম্প অভিযোগ করেছিলেন, ভারত ইউক্রেন যুদ্ধ রাশিয়াকে অর্থায়ন করছে এবং এতে তার শান্তি স্থাপনের প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে। রুশ প্রেসিডেন্ট পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলডিমির জেলেন্সকির মধ্যে তীব্র বৈরিতাকে তিনি শান্তির পথে প্রধান বাধা হিসেবে স্বীকার করেন। তবে তার মতে, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে তাহলে যুদ্ধ থামানো অনেক সহজ হবে। তার ভাষ্যে, ভারত যদি তেল না কেনে বিষয়টা অনেক সহজ হয়ে যায়। তারা আমাকে আশ্বস্ত করেছেন খুব শিগগিরই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। যুদ্ধ শেষ হলে তারা আবার রাশিয়ার সঙ্গে লেনদেন করতে পারবে।
গাজায় ফের অভিযান চালাতে পারে ইসরায়েল, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যদি যুদ্ধবিরতি চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হয়, তবে তিনি ইসরায়েলকে আবার গাজায় সামরিক অভিযান চালানোর অনুমতি দিতে পারেন। বৃহস্পতিবার ১৬ অক্টোবর বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বললেই ইসরায়েল রাস্তায় নেমে পড়বে। তার ভাষায়, হামাস যদি যুদ্ধবিরতি চুক্তির শর্ত বাস্তবায়ন না করে, তবে তিনি ইসরায়েলকে পুনরায় অভিযান চালানোর সুযোগ দেবেন। ট্রাম্প আরও বলেন, হামাস নিয়ে যা ঘটছে তা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে এবং আমি ওদের এখন পর্যন্ত থামিয়ে রেখেছি। হামাস যদি নিরস্ত্র হতে অস্বীকার করে এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি বললেই ইসরায়েল আবার রাস্তায় ফিরে যাবে। ইসরায়েল যদি চায় তারা ওদের একেবারে গুঁড়িয়ে দিতে পারে। তিনি আরও জানান, বর্তমানে জীবিত ২০ জন ইসরায়েলি বন্দির মুক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে হামাসকে অবশ্যই প্রতিশ্রুতি অনুযায়ী নিহত অন্যদের মরদেহ ফেরত দিতে ও অস্ত্র জমা দিতে হবে। অন্যদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে জানিয়েছে, তারা চুক্তি অনুযায়ী সব জীবিত বন্দীকে হস্তান্তর করেছে। পাশাপাশি যেসব মরদেহ উদ্ধার করা গেছে সেগুলোও দিয়েছে। বাকি মরদেহ উদ্ধারে বিশেষ সরঞ্জাম ও সময়ের প্রয়োজন এবং তারা এই কাজ সম্পন্নে সর্বোচ্চ চেষ্টা করছে। এর আগে গত সপ্তাহে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, ২৯ সেপ্টেম্বর তার প্রস্তাবিত পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছে। ওই পরিকল্পনায় ছিল গাজায় যুদ্ধবিরতি, বন্দি বিনিময় এবং ধীরে ধীরে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার। চুক্তির প্রথম ধাপ অনুযায়ী হামাস ২০ জন জীবিত ইসরায়েলি বন্দী ও ৮ জনের মরদেহ হস্তান্তর করে। বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী মুক্তি পায়। দ্বিতীয় ধাপে গাজায় হামাসবিহীন প্রশাসনিক কাঠামো গঠন, আন্তর্জাতিক বাহিনী মোতায়েন এবং হামাসের নিরস্ত্রীকরণের পরিকল্পনা রয়েছে।
নেতানিয়াহু যুদ্ধ নয়, শান্তিকে বেশি ভয় পান, ট্রাম্পের উচিত নেতানিয়াহুকে চাপে রাখা, ইসরায়েলি সৈনিক। শতবর্ষী সমাজতান্ত্রিক ইসরায়েলি দৈনিক হারেৎসের সম্পাদকীয়তে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধ নয়, শান্তিকে বেশি ভয় পান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচিত নেতানিয়াহুকে চাপে রাখা। বুধবার প্রকাশিত এই সম্পাদকীয়তে আরও বলা হয়, ট্রাম্প মনে করেন যুদ্ধের মাধ্যমে ইসরায়েল আজ যে বাস্তবতায় উপনীত হয়েছে তা কাজে লাগিয়ে তারা প্রতিবেশীদের সঙ্গে নতুন রাজনৈতিক আলোচনা শুরু করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট আরও মনে করেন, শুধু যুদ্ধই শেষ হয়নি, সংঘাত ও মৃত্যুর মিছিলও থেমেছে। তার মতে, এটি ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের স্বর্ণযুগ হতে চলেছে। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ট্রাম্প বলেন, আমাদের সাহায্য নিয়ে ইসরায়েল যে বিজয় পেয়েছে তা অর্জন করতে তাদেরকে অস্ত্র ব্যবহার করতে হতো। তিনি চান এখন সেই বিজয়কে সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবহার করতে হবে। সেই বিজয়কে পুরো মধ্যপ্রাচ্যের শান্তি ও সমৃদ্ধির জন্য ব্যবহার করতে হবে। ফিলিস্তিনিদের উদ্দেশ্যে ট্রাম্পের বার্তা, এত এত মানুষের যন্ত্রণা, মৃত্যু ও কষ্টের পর এখন সময় নিজেদের গড়ে তোলার ওপর গুরুত্ব দেওয়া, অর্থনৈতিক উন্নয়ন, আত্মমর্যাদা, নিরাপত্তা ও স্থিতিশীলতার দিকে গাজাবাসীদের মনোযোগ দিতে হবে।
হারেৎস মনে করে, ট্রাম্প যদি শান্তির প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হন, তাহলে তাকে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিতে হবে। যখন শান্তিপূর্ণ পন্থায় ফিলিস্তিনের দাবি করা হয়, তখন তা ট্রাম্পের মতো যারা নতুন মধ্যপ্রাচ্যের স্বপ্ন দেখেন তাদেরও জোরালো দাবি হওয়া উচিত। অথচ নেসেটে ট্রাম্পের বক্তৃতার সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দাও দাবি নিয়ে দাঁড়ানো দুই আইন প্রণেতাকে সরিয়ে দেওয়া হলো। নেসেটে বক্তৃতার পর ট্রাম্প চলে যান মিশরের শার্ম আল শেখে। সেখানে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে তার দেখা হয়। বাস্তবতা হচ্ছে, মিশরে ট্রাম্প মাহমুদ আব্বাসের সঙ্গে করমর্দন করেন। তিনি ফিলিস্তিন কর্তৃপক্ষকে আলোচনার টেবিলে এনেছেন। এর মাধ্যমে বলা যেতে পারে, ট্রাম্পের কাছে হামাসের পরাজয় মানে ফিলিস্তিনিদের প্রতিনিধিত্বকারী হিসেবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের স্বীকৃতি। ধর্মীয় ছুটির কথা বলে সেই সম্মেলনে যোগ দেননি বেনিয়ামিন নেতানিয়াহু। এটা একটা অজুহাত মাত্র, কেননা ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী যুদ্ধকে যতটা না ভয় পান, এর তুলনায় বেশি ভয় পান শান্তিকে। ট্রাম্প যে ঐতিহাসিক মুহূর্তের কথা বলছেন, নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করছেন। আশঙ্কা, তিনি হয়তো উগ্রপন্থী জোটসঙ্গীদের বিরাগভাজন হবেন।